এখন জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের আচারের রেসিপিটা হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল। আচারের রেসিপিটা খেতে দারুণ হয়েছে। খুব সহজেই ঝামেলাবিহীন এই রেসিপিটা তৈরি করতে পারেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে রাখতে পারেন বহুদিন পর্যন্ত। এখানে আমি 1 কেজি পরিমাণে জলপাই নিয়েছি এবং জলপাইয়ের গায়ে একটি ছুরির সাহায্যে কিছু দাগ কেটে নিচ্ছি। আচারটা তৈরি করার জন্য একটি পাত্রে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা ও 4 থেকে 5টি শুকনো মরিচ। সাথে দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণ রসুনের কোয়া। মশলাগুলো তেলের মধ্যে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন একটি বলক চলে আসলে এর মধ্যে অ্যাড করে দেবো 1/3 কাপ পরিমাণ সরিষা বাটা। আর এই সরিষা বাটা দেওয়ার কারণে কিন্তু আচারের রেসিপিটার স্বাদ ঘ্রাণ অতুলনীয় হয়ে যাবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সবশেষে দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে হাফ চামচ পরিমাণ করে দিয়েছি। কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর আমি যে আগে থেকে জলপাইগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। এখন এই জলপাইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আপনার এই জলপাইয়ের আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি হয়ে যাবে এই আচারটি। জলপাইগুলো হালকা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেবো 1 কাপ পরিমাণ চিনি। আর এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। এই চিনি থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়ে এই পুরো জলপাইটা রান্না করব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু করেছি আমি মিডিয়াম টু লো আঁচে। আর চিনির যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে নিতে হবে। এখন একটি কড়াইয়ের মধ্যে উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশি ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতকুটি লাগবে। এখন আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নগুলোকে একটু ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়ে এই জলপাইয়ের উপর ছিটিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।